তালতলায় ২৫ বছরের ঐতিহ্য ধরে বিবাহিত অবিবাহিতদের মধ্যে ফুটবল খেলায় বিবাহিত দল ২-১ গোলে বিজয়ী। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতে আছেন Aklima Rashid Dali. Kasba TV desk report. Farzana Rashid Dali rover সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আমেজকে ধরে রাখতে তালতলা ভুইয়াবাড়ির লোকজন দীর্ঘ ২৫ বছর ধরে ফুটবল খেলাটি বিবাহিত আর অবিবাহিতর মাঝে চলমান রেখেছেন। কসবা পৌর এলাকার তালতলা ভুইয়াবাড়ির উদ্যোগে আজ ২৫ বছরের ঐতিহ্যবাহী বিবাহিত অবিবাহিতদের মধ্যকার ফুটবল খেলাটি অনুষ্ঠিত হয়। তালতলার মহিষখোলা মাঠে ফুটবল খেলাটি অনুষ্ঠিত হয়েছে। আজ ঈদের দিনের পরদিন খেলাটি দেখার জন্য তরুণদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সমগ্র খেলাটির পৃষ্ঠপোষকতায় ছিলেন কসবা অপারেটিভ সমবায় সমিতির সাবেক সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক শওকত রেজা রতন ও পৌরসভার সাবেক কাউন্সিলর সাইদুল ইসলাম সজীব। এ সময় উপস্থিত ছিলেন যথাক্রমে অবসরপ্রাপ্ত দারোগা মোহাম্মদ হান্নান ভূঁইয়া, অ্যাডভোকেট ওয়াসিম, সিটিএল এর সভাপতি এলমান ভূঁইয়া, সালেক ভূঁইয়া, লিয়াকত রেজা চন্দন ভূঁইয়া, মুজিবুর রহমান বাদল ভূঁইয়া, মোকাররম হোসেন ভূঁইয়া সড়ক সহ প্রমুখ। খেলায় ট্রাইব্রেকারে বিবাহিত দল ২-১ গোলে বিজয়ী হয়। দুই দলের অধিনায়কের হাতে পুরস্কার তুলে দেন শওকত রেজা ভূঁইয়া রতন।
রতন ভাই একটু তাকান। একটা বিশাল স্মৃতি।
পরবর্তী তালতলা ভুইয়াবাড়ির কর্তৃক আয়োজিত বিবাহিত ও অবিবাহিতদের মধ্যে এক প্রীতি ফুটবল ম্যাচ অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। মাঠে জমকালো ড্রেস পরে সব খেলোয়াড়রাই অবতীর্ণ হয়েছেন, দর্শক গ্যালারিও ভরপুর। এটা একটা বড় ধরনের বিনোদন। এখানে শুধু আনন্দ, অন্য কোনো প্রতিযোগিতা নাই। এখানে আমাদের গ্রামের এটা পারিবারিক প্রোগ্রাম এবং গ্রামের সবাই এই আনন্দ ভোগ করার জন্য সবাই অনুরোধ করছি। সবাই আমাদের ছোট বড় বিবাহিত আমাদের, অবিবাহিত আমাদের, তাই সবাইকে সুন্দরভাবে ধৈর্য সহকারে খেলা অনুভব করার জন্য সবিনয় অনুরোধ করছি।
কত বছর ধরে এটা চলে আসছে?
বিগত 25 বছর ধরে বিবাহিত অবিবাহিতদের এই খেলা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে আমি দুই দলের অধিনায়ককে আসার জন্য অনুরোধ করছি। সজীব একটু এদিকে আও। সজীব আর ওই দলের অধিনায়ককে, এই পাবেল, পাবেল, পাবেল একটু এক মিনিট আসো। তোমরা একটু বক্তব্য দিয়ে দাও, কেউ খেলবে শান্তশিষ্ট হবে। এক মিনিট।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা Kasba tv.